আমরা যারা ক্রিকেট বা ফুটবল বা খেলোয়াড় প্রেমী আছি তাদের জন্য একটা সুখবর যে আমি নিজেও জানতাম না যে চন্দনাইশের মধ্যে এরকম একটা ক্রিকেট এবং ফুটবল স্টেডিয়াম হয়েছে। চন্দনাইশের মধ্যে এরকম একটা ফুটবল এবং ক্রিকেট স্টেডিয়াম হয়েছে আমি জানতাম না। আমরা আছি এখন মাহবুব চৌধুরী স্টেডিয়ামে, যেখানে ক্রিকেট এবং ফুটবল দুইটারই একাডেমি আছে। আপনারা মাঠটা একটু দেখুন, কত বড় একটা মাঠ। এই মাঠটাকে নিয়ে স্টেডিয়ামটা রেডি করা হয়েছে। এটা মানে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে চন্দনাইশের যিনি স্টেডিয়ামটা করেছেন, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এরকম মাঠ মানে হবে সেটা আমি কখনো চিন্তাও করি নাই, বা চন্দনাইশের মানুষ চিন্তা করেছে কিনা জানি না, বা চন্দনাইশের মানুষ কতটুকু জানে এই মাঠটা নিয়ে সেটা আমি জানি না। তবে হ্যাঁ, মাঠটার যদি বাউন্ডারি যদি রেডি করা হয়, স্টেডিয়ামটা যদি এমনভাবে রেডি করা হয়, আমার মনে হয় ওয়ান অফ the best দক্ষিণ চট্টগ্রামের মধ্যে স্টেডিয়াম হবে। যেহেতু এরা খুব ভালোভাবে সংস্কার করেছে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা দূরে এখানে ঘাস মেশিন দিয়ে ঘাস কাটছে মেশিন দিয়ে। আপনারা পাশাপাশি এই লোকেশনটা যদি আমি বলি, চন্দনাইশের যদি বরকল ব্রিজ বরাবর আমরা রওনা দিই, যেখানে ফায়ার সার্ভিস আছে, চন্দনাইশ ফায়ার সার্ভিস যেখানে আছে, ওটার পাশেই হচ্ছে স্টেডিয়ামটা করা হয়। আমি হয়তোবা এখানে যদি কেউ থাকতো বা কোনো অথরিটি থাকতো, কথা বলে জানাইতাম আসলে এই মহৎ উদ্দেশ্য নেওয়ার পিছনে কারণটা কি আর কি। আপনারা দেখেন, যদি হয়তো আমিও জানতাম না যে এরকম একটা স্টেডিয়াম এখানে চন্দনাইশের মধ্যে হবে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে ফুটবলের জন্য মাঠ রেডি করা আছে, ক্রিকেটের জন্য মাঠ রেডি করে নাই যতটুকু দেখতে পাচ্ছি, হয়তোবা করবে। যে এখানে আছে পাশাপাশি যারা খেলোয়াড় যারা থাকবেন ফ্রেশ হওয়ার জন্য বা রেস্টের জন্য করে দিয়েছে, বিল্ডিং করা আছে আর কি। ঠিক আছে, তাহলে আপনারা দেখুন আর চন্দনাইশকে জানুন, আমরাও আছি আপনাদেরকে চন্দনাইশ সম্বন্ধে জানানোর জন্য। আমরা চেষ্টা করেছিলাম যেহেতু মাহবুব চৌধুরী স্টেডিয়ামে কোনো কারোর সাথে কথা বলতে কাউরে পাই নাই। এখানে এক চাচা কাজ করছে, সাথে একটা তোমার নাম কি? তৌফিক, একটা ছোট ছেলেও কাজ করছে, দেখলাম যে ওনাদের সাথে একটু কথা বলেনি। তো চাচা ইয়ান বানাই দাও হতে
বানিয়ে না দিয়ে পারে 10-12 বছর।
10-12 বছর গিয়ে নাকি ইয়ান? 10-12 বছর কেন হবো? বে সাহেব কি স্টেডিয়াম করে বানাইবো তো প্ল্যান?
স্টোরি আগে তা ছোট আছিল, মানে তো বছরে বছরে বাড়ি ফেলে গিয়ে ইয়ো হিন্দি দাদা না 10-12 হানি কিনি দিয়া বা 14 হানি কিনি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 14 হানি কিনে ইয়ান হদ্দ ওই জাঙ্গাই হত
এই জায়গায় দুই 42 হানি আছে, 42 হানি আছে, বুঝছেন না?
42 হানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুনি মাঠ ইয়ে 42 হানি মাঠ আছে, খেলা চলে, আর ইয়ে বল খেলা চলে তো, ফুটবল খেলা চলে, ক্রিকেট খেলা চলে, ক্রিকেট খেলা বন্ধ দিত।
ইয়ান খেলা চলো না? কি খেলা চলে দে? ফুটবল খেলা চলে না? ক্রিকেট খেলা চলিল না? হয়, কয়েকদিন আগে চলিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এবার মালিক হন
ইয়ে মালিক অইয়ে ইয়া মাহবুব চৌধুরী।
মাহবুব চৌধুরী। আচ্ছা, আচ্ছা। যাই হোক, মানে একটা জিনিস জেনে ভালো লাগলো যে চন্দনাইশের মধ্যে এরকম একটা স্টেডিয়াম করেছেন উনি। ওনার মানে হয়তোবা উনি মানে খেলাধুলা প্রেমিক ছিলেন, যার কারণে উনি এরকম একটা স্টেডিয়াম বানিয়ে দিয়েছে মানুষদের জন্য। একাডেমি হবে কি হবে না সেটা জানি না, তবে আমার মনে হয় যেহেতু ডে বাই ডে আমরা ক্রিকেট সমর্থক, ফুটবল সমর্থক দিন দিন বাড়তেছি, তো সেক্ষেত্রে হয়তোবা আমাদের এটা এক সময় গিয়ে একটা বিশাল একটা প্রতিষ্ঠানে পরিণত হবে।
হবে ইনশাআল্লাহ।
এন্ডে হদ্দিন তো সরি উঠতে লাগবো?
এটা সরি প্রায় বছর।
এক বছর অয় না, তোর বাড়ি হড়ে ইন্দে না? আচ্ছা, আচ্ছা। আর তোর বাড়ি হড়ে? ইন্দে না? এবে কি মেশিন দিয়ে গাছ হাইটতে লাগবে না? মেশিন ইনো দি ন, ইতারা হাডিবার লাই? আচ্ছা, আচ্ছা। তাহলে তো ভালোই। ঠিক আছে, আরো মানে ভালো লাগি, আমাদের অনেক ভালো লেগেছে, যেহেতু চন্দনাইশের মধ্যে এরকম একটা স্টেডিয়াম হবে আমি চিন্তা করি নাই। ভালো লাগছে, ধন্যবাদ মাহবুব চৌধুরী ভাইকে, আপনার উদ্যোগ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।